প্রতিষ্ঠাতা তারা, কতগুলো সুনামধন্য কলেজের প্রতিষ্ঠাতা তারা, প্রতিটা জেলায় জেলায় জামাত ইসলামের প্রতিষ্ঠান রয়েছে। জামাত ইসলামী দেশ চালাইতে পারিবে না। ভাইরা আমার, আপনাদের অতীতের ইতিহাস তাকিয়ে দেখুন, আমি কোনো একক দলকে বলছি না। স্বাধীনতার পর থেকে যারা বারবার ক্ষমতায় এসেছেন, আপনারা আপনাদের ইতিহাসের পাতা উল্টান। আপনারা গড়তে জানেন না, আপনারা ভাঙতে জানেন। আপনারা উৎসর্গ করতে জানেন না, আপনারা ত্যাগ করতে জানেন না, আপনারা শুধু ভোগ করতে জানেন। ভাইরা আমার, আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আপনারা দেখেছেন 2 বছরের শিল্পমন্ত্রী ছিলেন তিনি শেষের দিকে, ঠিক কিনা? আপনারা তো ভেবে দেখেন তো, তিনি দুইটি বছরে এসেই পঞ্চগড়ে কি স্বাক্ষর রেখেছেন, চিনি কলটা দেখেছেন জন্মলগ্ন থেকে ঘাটতি, ঘাটতি আর ঘাটতি, লাভের মুখ কোনোদিন দেখে নাই। মাত্র 2 বছরের ব্যবধানে সেই চিনি কল লাভের খাত থেকে রক্ষা করে লক্ষ লক্ষ টাকা লসের খাত থেকে রক্ষা করে দ্বিতীয় বছরে লক্ষ লক্ষ টাকা লাভের মুখ দেখিয়ে দিয়ে গেছেন। ভাইরা আমার, সেই সময় আপনারা চিনি খেয়েছেন কত, এখন খান কত? তখন চিনি খেয়েছেন 50 টাকা, 55 টাকা, আর এখন কত খান? যারা ঝোলা খান নিয়ে বাজারে যান, তারা আমার চেয়ে বেশি জানেন। ভাইরা আমার, আমরা গড়তে জানি, আমরা অচল কলকারখানাকে চালু করতে জানি। আজকে মাওলানা মতিউর রহমান নিজামী নাই, আজকের সেই চিনি কলের কি দশা? যেটি লাভের খাতে আসলো, সেটাকেও তো আপনারা ধ্বংস করেছেন। আজকে সেই চিনিকল বন্ধ হয়ে আছে, আছে কিনা? ভাইরা আমার, জামাত ইসলামী দেশ চালাইতে পারিবে না। জামাত ইসলামী সেই দল, অচল মালকে চালু করার দল, অচল কলকারখানা, বন্ধ হয়ে যাওয়া সকল কলকারখানা চালু করার যোগ্যতা রাখে জামাত ইসলামী। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জামাত ইসলামীর কাঁধে জনগণ দিলে, আপনারা দিলে, তারা দেশে অচল সকল কলকারখানাকে চালু করে হাজার হাজার ছাত্র এবং বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী দেশ চালাইতে পারিবে না।
জামাত ইসলামী চান্দাবাজি করে না, জামাত ইসলামী ধান্দাবাজি করে না, জামাত ইসলামী দেশ চালাইতে পারিবে না। 5 তারিখের পর থেকে একটু তাকিয়ে দেখেন তো, আপনারা দেশের জন্য গঠনমূলক কি কাজটা করেছেন? 15-16টি মাসে কি করেছেন জনগণ জানে। মামলার তালিকা ঝুলিয়ে দিয়েছেন 150। শেষে গিয়ে নাম থাকে না 10 জনের, 140 জন গেল কোথায়? কোটি কোটি টাকা মামলা বাণিজ্য করেছেন তালিকা ঝুলাই দিয়ে। চান্দা দাও, নামখান কাটাবো, থানাত নামখান কাটাবো। নাম কাটানোর অজুহাতে কোটি কোটি টাকা আপনারা চাঁদাবাজি করেছেন। ভাইরা আমার, বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, জনগণ দুইটা জিনিসকে আপনাকে একই সাথে দেবে না। সেই দুইটি জিনিস, সেই দুইটি জিনিস কি? জনগণ আপনাকে আপনার ভয়ঙ্কর চেহারার কারণে চাঁদা দিতে পারে, চাঁদা। যে আপনাকে চাঁদা দিবে, ওই একই ব্যক্তি আপনাকে ভোট দিবে না। চোখ রাঙিয়ে চাঁদা নিতে পারবেন, ভোটের সময় আসতে সে তার খেলাটা দেখাই দেবে নীরবে ইনশাআল্লাহ। কাজে আপনারা তো এগিয়ে আছেন ভোটের জগতে না চাঁদার জগতে? চাঁদার জগতে এগিয়ে থাকলে ভোটের জগতে ফলাফল মাশাআল্লাহ পেয়েই যাবে। কাজেই থলের বিড়াল বের হয়ে যাবে, এলোমেলো বক্তব্য দিয়েন না। আমরা কারো বিরুদ্ধে কথা বলি না, আমরা কারো নাম ধরে পরচর্চাও করি না। ভাইয়ের আমার, আসেন, অতীতের কিছু আর কিছু বলে এই সাইড শেষ করতে চাই। আপনারা অপপ্রচার করেন, আপনারা এই আমলেও আপনারা প্রতারণা করেন জাতির সাথে। আপনারা বলেন, দেশ চালাইতে পারবে না, এটা একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, জামাত ইসলামী ক্ষমতায় এসছে, নারী শ্রমিকদেরকে বের হইতে দিবে না, কলকারখানায় তারা চাকরি করতে পারবে না, অফিস আদালতে তারা চাকরি করতে পারবে না, তাদেরকে ঘরে তালা লাগিয়ে রাখা হবে, এইসব অপপ্রচার করেন। ভাইরা আমার, নারীদেরকে যদি আপনি কর্মসংস্থান থেকে বাড়িতে ফেরাতে চান, তাহলে সেই সব পরিবারকে কি জামাত ইসলামী চালাবে? চালাবে যেহেতু আপনার পরিবার জামাত ইসলামী চালাবে না, সেহেতু আপনাকে আপনার স্বাভাবিক চাকরি বাকরি, আপনার আয় রোজগারের উপরে হাত রাখার অধিকার জামাত ইসলামীর নাই।
না।
জামাত ইসলামী এত অপরিপক্ক নয়, জামাত ইসলামী এই কাজটি করতে পারে না। চোখ মেলিয়া দেখেন, চোখ মেলিয়া। ইসলামী ব্যাংকে মহিলা কর্মচারী কর্মকর্তারা আছে এখন। তাকিয়ে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা ছাত্রীরা যার যার জায়গায় পড়াশোনা করছে, করছে কিনা? ঘর থেকে বের হইতে দিবে না, এই কথাটা কি করে বলেন আপনি? এলোমেলো কথা বলবেন না, নিজের ওজন কমে যাবে, ওজন, নিজের ওয়েট কমে যাবে।